এবার আপনাদের জন্য নিয়ে এলাম গ্যারান্টি কার্ড সহকারে ওডিভা পারফেক্ট হোয়াইট ব্র্যান্ডের এই হোয়াইটেনিং সাপ্লিমেন্টটি। এই সাপ্লিমেন্টটি এমন একটি Juice যেটা কিনা আপনার ফুল ফেস অ্যান্ড ফুল বডিকে 6 থেকে 7 শেড পর্যন্ত ব্রাইট করবে শুধুমাত্র 7 দিনের মধ্যে। আপনার স্কিন টোনের প্রেমে আপনি পড়তে বাধ্য এই Juice খাওয়ার পরে। আপনার স্কিন যতই কালো হোক না কেন, এই প্রোডাক্টটা খেলে আপনি আপনার ফুল ফেস অ্যান্ড ফুল বডিকে জাস্ট ভেতর থেকে স্কিন টোনটাকে 6 থেকে 7 শেড পর্যন্ত ব্রাইট করতে পারবেন। অ্যান্ড এই প্রোডাক্টটি ম্যাজিক্যাল ওয়েতে আপনার বডিতে কাজ করবে। এই প্রোডাক্টের মধ্যে টোটাল 30 পিস স্যাশে থাকবে অ্যান্ড এরকম করে ছোট ছোট 30 পিস স্যাশে রয়েছে একটা প্রোডাক্টের মধ্যে। তার মানে এই প্রোডাক্টটা জাস্ট এক মাসের কোর্স অ্যান্ড আপনার এক মাসের মধ্যে আপনার আফটার অ্যান্ড বিফোর পিকচার আপনি জাস্ট নিজে ক্লিক করে রাখবেন অ্যান্ড এক মাস পরে এই কার্ড সহকারে আমাদের সাথে কথা বলবেন। আপনার স্কিন টোন আপনি আজ পর্যন্ত যত কিছু ইউজ করেছেন অ্যান্ড আপনার স্কিন টোনে কোনো চেঞ্জেস আসছে না, 100% ইফেক্টিভ ওয়েতে আপনার স্কিনে জাস্ট চেঞ্জেস আসতে বাধ্য এই প্রোডাক্ট খাওয়ার পরে। আপনার স্কিন টোন জাস্ট 7 ডেজের মধ্যে চেঞ্জেস আসতে শুরু করবে অ্যান্ড স্কিনের সমস্ত স্পট আউট করবে জাস্ট 7 দিনের মধ্যে। পাশাপাশি আপনাদের স্কিনের যত ধরনের সমস্যা রয়েছে, মেলাসমা প্রবলেম থেকে শুরু করে আপনাদের স্কিনে যাদের ব্রণ, একনি এই সমস্ত কমন প্রবলেমগুলো রয়েছে সেগুলো রিডিউস করতে বাধ্য এই প্রোডাক্টটা। অ্যান্ড পাশাপাশি আপনার স্কিন টোনটাকে super duper glowing and whitening করবে স্কিনের ভেতর থেকে। অ্যান্ড আপনার যত ধরনের হেয়ার ফল প্রবলেম আছে বা আপনার স্কিনের যত প্রবলেম, কমন প্রবলেম সব রিডিউস করবে এই প্রোডাক্টটা। সো এটার মধ্যে কিন্তু আছে গ্লুটাথিয়ন অ্যান্ড ভিটামিন সি, যেগুলো কিন্তু আমাদের জন্য খুব খুব ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্টস। অ্যান্ড এই প্রোডাক্টটা পারচেস করতে হলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আপনাদের phone number, address and details দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলুন। প্রোডাক্টের অথেন্টিসিটি চেকের জন্য কিন্তু এখানে বারকোড রয়েছে, কোনো প্রকারের কোনো সাইড এফেক্ট নেই এই প্রোডাক্টের মধ্যে। সমস্ত ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে প্রোডাক্টটা মেক করা। সো যারা কিনা আপনারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছেন, এখনই আপনাদের phone number, address and details দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করেও কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারবেন, অথবা আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারবেন। সো গ্যারান্টি সহকারে এই হোয়াইটেনিং সাপ্লিমেন্টটি নিতে হলে এখনই জাস্ট অর্ডার করুন, কেউ দেরি করবেন না।